আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু সাল্লাম একবার কাবা ঘরের নিকট দাঁড়িয়ে নামাজ আদায় করতেছিলেন, আর পাশেই কুরাইশদের একটি মজলিসে কিছু লোক উপবিষ্ট ছিল। তাদের মধ্যে হতে এক ব্যক্তি বলল, তোমরা কি এই রিয়াকারীকে লক্ষ্য করছো না? তোমাদের মধ্যে এমন কে আছে যে অমুক গোত্রের উট জবেহ করার স্থান পর্যন্ত যেতে পারবে এবং সেখান হতে গোবর, রক্ত ও নাড়ি ভুঁড়ি নিয়ে এসে অপেক্ষা করবে? যখন তিনি সেজদায় যাবেন তখন এগুলো তার দুই কাঁধের মাঝখানে রেখে দেবে। এই কাজের জন্য তাদের সবচেয়ে হতভাগা ব্যক্তি উকবা ইবনে আবি মুঈত তিনি উঠে দাঁড়ালেন এবং সেগুলো নিয়ে আসলেন। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেলেন তখন এই হতভাগা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধের মাঝখানে সেগুলো রেখে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা সেজদায় স্থির হয়ে গেলেন। এই অবস্থা দেখে তারা পরস্পরে খুব হাসাহাসি করতে লাগলো। তখন এক ব্যক্তি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গেলেন, তিনি তাকে খবর দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছোট ছিলেন, তিনি দৌড়ে চলে এলেন। তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় স্থির ছিলেন। অবশেষে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেগুলো তার উপর হতে ফেলে দিলেন এবং মুশরিকদেরকে লক্ষ্য করে তিরস্কার করতে লাগলেন। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন তখন তিনি বললেন, হে আল্লাহ, তুমি কুরাইশদেরকে ধ্বংস করো। এভাবে নবীজি তিনবার বললেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ধরে ধরে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমর ইবনু হিশাম, উতবা ইবনে আবি রবিআ, এভাবে আরও অনেকের নাম ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করতে লাগলেন। আল্লাহ তাআলা যেন তাদের সকলকে ধ্বংস করে দেয়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমি এদের সকলকেই বদরের দিন লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি। অতঃপর তাদেরকে টেনে হেসড়ে বদর কূপে নিক্ষেপ করা হয়েছে। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কুয়াবাসীদের উপর চিরস্থায়ী অভিশাপ। বুখারী শরীফ হাদিস নং পাঁচশত বিশ। তো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের কাজ করতে গিয়ে কী পরিমাণ দুঃখ কষ্ট সহ্য করেছেন যে কাফের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গিয়েছিলেন তখন তার উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছেন। এজন্য আমরাও যদি দাওয়াতি কাজ করতে যাই আমাদের উপরও কিছু দুঃখ কষ্ট আসতে পারে। এজন্য আমরা সবর করার চেষ্টা করব ইনশাআল্লাহ।